Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রেন্দেরে ভার্ব নিয়ে। প্রেন্দেরে অর্থ নেওয়া, এই নেওয়া সম্পর্কে আজকে আলোচনা করব। মানে এই প্রেন্দেরে ভার্বটি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে কী কীভাবে পরিবর্তন হবে এবং বিভিন্ন পার্সন যেমন আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এদের সাথে কিভাবে পরিবর্তন হবে। কারণ কি এই প্রেন্দের প্রত্যেকটা ভার্ব দেখবেন এক এক সময় এক এক রকম হয়। এটা নিয়ে আজকে আমাদের মূলত আলোচনা। এর আগে আমরা আরও দুটি ভার্ব নিয়ে আলোচনা করেছি, আজকে প্রেন্দের এই ভার্বটি নিয়ে আলোচনা করব। প্রেন্দের অর্থ নেওয়া। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব এর বর্তমান কাল নিয়ে। প্রেন্দেরে বর্তমান কাল আমি, তুমি, সে এগুলোর সাথে কিভাবে সে পরিবর্তিত হয়। তাহলে প্রেন্দেরে ভার্ব যদি বলি যে আমি নেই, আমি নেই মানে এখানে কিন্তু প্রেন্দেরে আমি নেওয়া, প্রেন্দের অর্থ না। তো আমি নেই যদি বলি তাহলে কি হবে? ইয়ো প্রেন্দো, প্রেন্দেরে হয়ে গেছে প্রেন্দো, ঠিক আছে? ইয়ো প্রেন্দো অর্থ আমি নেই। যদি বলি তুমি নাও তাহলে কি হবে? তু প্রেন্দি। দেখুন প্রেন্দেরে হয়ে গেছে প্রেন্দি। এক এক সময় এক এক রকম আসবে আর কি। তাহলে তুমি নাও, তু প্রেন্দি। সে নেয়, লুই বা লেই প্রেন্দে, প্রেন্দে চেঞ্জ হয়ে গেছে প্রেন্দে, খেয়াল করুন প্রেন্দে, প্রেন্দেরে। প্রথমটাতে আমি যখন তখন প্রেন্দো, যখন তুমি তখন প্রেন্দি, আর যখন সে তখন প্রেন্দে, ঠিক আছে? তারপরে আমরা নেই কি হবে? নই প্রেন্দিয়ামো, প্রেন্দেরে হয়ে গেছে প্রেন্দিয়ামো, তাহলে নই প্রেন্দিয়ামো, আমরা নেই। তারপরে তোমরা নাও, ভই প্রেন্দেতে, ভই প্রেন্দেতে, তোমরা নাও। যদি বলি তারা নেই, লরো প্রেন্দনো, লরো প্রেন্দনো অর্থ তারা নেয়। তাহলে এটা কোন কোন পার্সনের সাথে কিভাবে পরিবর্তিত হচ্ছে আমরা সেটা দেখলাম বর্তমান কালের ক্ষেত্রে। দেখুন ইওটা যদি না থাকে, তু না থাকে, শুধু যদি বলি প্রেন্দো তাহলে বোঝাবে আমি নেই, প্রেন্দি তুমি নাও, প্রেন্দে সে নেয়, প্রেন্দিয়ামো আমরা নেই। এই যে নই, ভই, লর এগুলো যদি নাও থাকে আমরা এগুলো বুঝিয়ে নিব যে এটার বর্তমান কাল হিসেবে এই যে প্রেন্দিয়ামো, প্রেন্দেতে, প্রেন্দনো এগুলো ব্যবহার হচ্ছে। তো আমরা এখন কিছু বাক্য দেখব এই বর্তমান কাল নিয়ে। তো প্রথমে আমরা দেখব আমি এক কাপ কফি নেই, আমি এক কাপ কফি নেই, কিন্তু এগুলো কিন্তু বর্তমান কালের উদাহরণ। তাহলে আমি এক কাপ কফি নেই কি হবে? ইও প্রেন্দো, একটু আগে আমরা জেনেছিলাম ইও প্রেন্দো, ইও প্রেন্দো অর্থ কি হবে? আমি নেই। উন কাফে, কাফে অর্থ এক কাপ কফি, ঠিক আছে? এক কাপ কফি, উন কাফে, উন কাফে একটি কফি, এটাও বলতে পারি। তাহলে ইও প্রেন্দো উন কাফে অর্থ আমি এক কাপ কফি নেই। এরপরে দেখব তুমি প্রতিদিন বাস ধরো, তুমি প্রতিদিন বাস ধরো বা বাস নেও আর কি, প্রতিদিন যে বাসে যাতায়াত করে সেটার কথা বলা হচ্ছে যে তুমি প্রতিদিন বাস ধরো অথবা বাস নেও। তো এটা ইতালিয়ান কি হবে?
Tu prendi l'autobus ogni giorno অর্থ তুমি প্রতিদিন বাস ধরো। তু প্রেন্দি অর্থ আমরা কি জেনেছি? তুমি ধরো বা তুমি নাও, তাই না? আর লাউতুবুস অর্থ বাস, আর অনি জর্ণ অর্থ প্রতিদিন। তাহলে তু প্রেন্দি লাউতুবুস অনি জর্ণ অর্থ তুমি প্রতিদিন বাস ধরো অথবা তুমি প্রতিদিন বাস নাও। এরপরে দেখব সে টেবিল থেকে বই নেয়। সে টেবিল থেকে বই নেয়, এর ইতালিয়ান Lui or lei prende il libro dal tavolo অর্থ সে টেবিল থেকে বই নেয়। লুই বা লেই, লুই হলো পুরুষের ক্ষেত্রে, লেই হলো মহিলার ক্ষেত্রে, যে কোনো একটা আমরা ব্যবহার করব, পুরুষ বা মহিলা যেটা থাকুক, ঠিক আছে? তাহলে লুই বা লেই প্রেন্দে অর্থ কি হবে? সে নেয়, ঠিক আছে? আমরা একটু আগে পড়েছিলাম লুই বা লেই প্রেন্দে সে নেয়, ইল লিব্রো অর্থ বই, দাল তাভোলো অর্থ টেবিল থেকে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Lui lei prende il libro dal tavolo, say table থেকে বই নেয়। এরপরে আসবে আমরা একটি বড় পিৎজা নেই। আমরা একটি বড় পিৎজা নেই। আমরা হোটেলে খেতে গেলাম, তখন বললাম যে আমরা একটি বড় পিৎজা নেই। এর ইতালিয়ান কি হবে? Noi prendiamo una pizza grande. Noi prendiamo una pizza grande অর্থ আমরা একটি বড় পিৎজা নেই। তো noi prendiamo অর্থ কি? আমরা একটু আগেই পড়েছি। Noi prendiamo অর্থ আমরা নেই, una pizza একটি পিৎজা, গ্রান্দে অর্থ বড়। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi prendiamo una pizza grande অর্থ আমরা একটি বড় পিৎজা নেই। এরপর আসবে তোমরা ফ্রিজ থেকে পানি নাও। তোমরা ফ্রিজ থেকে পানি নাও, এর ইতালিয়ান কি হবে? Voi prendete l'acqua dal frigorifera, frigorifero sorry. তাহলে voi prendete l'acqua dal frigorifero অর্থ তোমরা ফ্রিজ থেকে পানি নাও। এখানে voi prendete অর্থ কি হবে? তোমরা নাও, একটু আগেই পড়েছিলাম। Voi prendete তোমরা নাও, l'acqua অর্থ পানি, দাল ফ্রিগোরিফেরো অর্থ ফ্রিজ থেকে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Voi prendete l'acqua dal frigorifero অর্থ তোমরা ফ্রিজ থেকে পানি নাও। এরপরে আসবে কি? তারা রোমে যাওয়ার জন্য ট্রেন ধরে। তারা রোমে যাওয়ার জন্য ট্রেন ধরে, এর ইতালিয়ান কি হবে? Loro prendono il treno per Roma. তারা রোমে যাওয়ার জন্য ট্রেন ধরে। এখানে loro prendono অর্থ কি হবে? তারা ধরে বা তারা নেয়, ঠিক আছে? ইল ট্রেনো অর্থ ট্রেন, পের রোমা রোমে যাওয়ার জন্য বা রোম যাওয়ার জন্য। তাহলে পুরোটা একসাথে কি হবে? Loro prendono il treno per Roma. তারা রোম যাওয়ার জন্য ট্রেন ধরে। এরপরে আমরা অতীতকাল নিয়ে দেখব। এই প্রেন্দেরে ভার্বটা নিয়েই আমরা অতীতকালে কিভাবে পার্সন অনুযায়ী পরিবর্তিত হয় সেটা দেখব। এতক্ষণ দেখলাম বর্তমান, এবার দেখব অতীতকাল। তো অতীতকালের সময় প্রেন্দেরে কিভাবে ব্যবহার হয়? যখন বলবো যে আমি নিয়েছি, অতীতে নিয়ে ফেলেছি আর কি, আমি নিয়েছি, তখন কি হবে? Io ho প্রেজো, ইও অ প্রেজো। দেখুন প্রেন্দেরে হয়ে গেছে প্রেজো, এটা কিন্তু আমরা মনে রাখবো। তো অতীতকালের একটা সুবিধা হলো কি, প্রত্যেকটার পার্সনের ক্ষেত্রেই প্রেজো ব্যবহার হবে। দেখুন খেয়াল করুন, তুমি আমি নিয়েছি, ইও অ প্রেজো, তুমি নিয়েছো, তু I প্রেজো। এখানে জাস্ট এই যে আভেরে যে আমরা আভেতে ভার্ব ব্যবহার হবে এখানে, ঠিক আছে? যেমন দেখুন অ, ইও, অ, I, a, আব্বিয়ামো, আভেতে, আন্নো, এগুলো ব্যবহার হয়েছে, এগুলো জাস্ট অ্যাড হয়েছে এক্সট্রা। তো এটার ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো। তো আমি নিয়েছি, ইও অ প্রেজো, তুমি নিয়েছো, তু I প্রেজো, সে নিয়েছে, লুই বা লেই আ প্রেজো, আমরা নিয়েছি, নই আব্বিয়ামো প্রেজো, তোমরা নিয়েছো, ভোই আভেতে প্রেজো, তারা নিয়েছে, লরো আন্ন প্রেজো। তো আমরা এই অতীতকালের সময় যে কোনো ভার্বের দেখব, খেয়াল রাখবো যে এই যে প্রেন্দের ভার্বটা যেটা চেঞ্জ হবে মানে প্রেজো, সবগুলোর ক্ষেত্রেই প্রেজো হবে। আমি, তুমি, সে, তারা, তোমরা যেগুলো আছে সবগুলোর ক্ষেত্রে প্রেজো ব্যবহার হবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে তার আগে যে এই যে অ, I, a, আব্বিয়ামো, আভেতে, আন্ন, এগুলো ঠিক আছে কিনা, এগুলো জাস্ট মনে রাখতে হবে। তো আমরা এগুলো দিয়ে এখন কিছু বাক্য দেখি, অতীতকালের কিছু বাক্য, ঠিক আছে? তো আমরা জাস্ট পার্সনের সাথে কিভাবে এই ভার্বটি পরিবর্তন হয় সেটা দেখলাম, এবং ভার্ব সহ এবার উদাহরণ সহ দেখবো আর কি। তো আমরা দেখি, আমি গতকাল এক কাপ কফি নিয়েছি, নিয়েছি কিন্তু এটা অলরেডি শেষ। তাহলে আমি গতকাল এক কাপ কফি নিয়েছি, এর ইতালিয়ান কী হবে? Io ho preso un caffè ieri, অর্থ আমি গতকাল এক কাপ কফি নিয়েছি। এখানে ইও অ প্রেজো অর্থ কি? আমি নিয়েছি, একটু আগে যেটা পড়লাম ইও অ প্রেজো, আমরা ইও অ প্রেজো দিয়েই কিন্তু একটা বাক্য দেখছি। ইও অ প্রেজো অর্থ আমি নিয়েছি, উন কাফে এক কাপ কফি, ইয়েরি অর্থ গতকাল। তাহলে io ho preso un caffè ieri অর্থ আমি গতকাল এক কাপ কফি নিয়েছি। তো এরপরে দেখব তুমি আজ সকালে ছাতা নিয়েছো, তুমি আজ সকালে ছাতা নিয়েছো। তো এর ইতালিয়ান কি হবে? Tu hai preso l'ombrello stamattina, tu hai preso l'ombrello stamattina অর্থ তুমি আজ সকালে ছাতা নিয়েছো। এখানে তু I প্রেজো অর্থ কি? তুমি নিয়েছো। খেয়াল করুন একটু আগে যে পড়লাম তু আই প্রেজো তুমি নিয়েছো, লমব্রেলো অর্থ ছাতা, আর কি হবে? স্তামাত্তিনা অর্থ আজ সকালে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Tu hai preso l'ombrello stamattina অর্থ তুমি আজ সকালে ছাতা নিয়েছো। এরপরে দেখব সে ওষুধ খেয়েছে অথবা নিয়েছে, আমরা যেটাই বলি। তো সে ওষুধ খেয়েছে, আমরা কিন্তু খেয়েছেই বলি, কিন্তু অ্যাকচুয়াল অর্থ দাঁড়াবে নিয়েছি আর কি। তাহলে সে ওষুধ খেয়েছে, এর ইতালিয়ান কি হবে? Lui or lei ha preso, এটার অর্থ কি ছিল? সে নিয়েছে, ঠিক আছে? যে কোনো একটা ধরি, লুই পুরুষের ক্ষেত্রে ধরি, লেইটা বাদ দিই, আমি ধরলাম যে পুরুষ, তাহলে লুই আ প্রেজো অর্থ সে নিয়েছে বা সে খেয়েছে।
La medicina, medicina sorry, la medicina অর্থ ওষুধ। লা মেদিচিনা অর্থ কি? ওষুধ। তাহলে lui ha preso, lui ha preso la medicina অর্থ সে ওষুধ খেয়েছে অথবা নিয়েছে। এরপরে আসবে আমরা 8টায় ট্রেন ধরেছি, আমরা 8টায় ট্রেন ধরেছি। এর ইতালিয়ান noi abbiamo preso il treno alle 8 অর্থ আমরা 8টায় ট্রেন ধরেছি। এখানে noi abbiamo preso অর্থ কি হবে? আমরা ধরেছি, il treno train, alle 8 অর্থ 8টায়। তাহলে noi abbiamo preso il treno alle 8 অর্থ আমরা 8টায় ট্রেন ধরেছি। এরপর আসবে তোমরা সিনেমার টিকিট নিয়েছো, তোমরা সিনেমার জন্য টিকিট নিয়েছো, যেভাবে বলি। তো এটা ইতালিয়ান voi avete preso i biglietti per il cinema অর্থ তোমরা সিনেমার জন্য টিকিট নিয়েছো। তো এখানে voi avete preso অর্থ কি? তোমরা নিয়েছো, একটু আগে যে পড়লাম voi avete preso তোমরা নিয়েছো, il biglietti ticket বা টিকিটগুলি, per il cinema অর্থ সিনেমার জন্য, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কী হবে? Voi avete preso il biglietti per il cinema অর্থ তোমরা সিনেমার জন্য টিকিট নিয়েছো। এরপর আসবে তারা হোটেল থেকে ব্যাগগুলো নিয়েছে, তারা হোটেল থেকে ব্যাগগুলো নিয়েছে। এর ইতালিয়ান loro hanno preso le valigie dall'albergo, ঠিক আছে? তাহলে কি হবে? তারা হোটেল থেকে ব্যাগগুলো নিয়েছে। তাহলে loro hanno preso অর্থ কি? তারা নিয়েছে, le valigie অর্থ ব্যাগগুলো অথবা সুটকেসগুলো আমরা যেটাই বলি, dall'albergo অর্থ হোটেল থেকে। তাহলে পুরোটা একসাথে কী হবে? Loro hanno preso le valigie dall'albergo অর্থ তারা হোটেল থেকে ব্যাগগুলো নিয়েছে অথবা তারা হোটেল থেকে সুটকেসগুলো নিয়েছে। এরপরে এই prendere ভার্বটি ভবিষ্যৎকালে কিভাবে ব্যবহার হয়েছে সেটি দেখব। তো প্রথমে আমি নেব, এর ইতালিয়ান কি হবে? Io prenderò, io prenderò, আমি নেব, ঠিক আছে? prendere হয়ে গেছে prenderò। তুমি নেবে tu prenderai, prenderai, prendere হয়ে গেছে prenderai। সে নেবে lui or lei prenderà, prenderà। আমরা নেব noi prenderemo, noi prenderemo, আমরা নেব। তোমরা নেবে voi prenderete, prenderete, voi prenderete, তোমরা নেবে। তারা নেবে loro prenderanno, loro prenderanno, তারা নেবে। তো দেখুন prendere ভার্বটা প্রত্যেকটা সময় আলাদা আলাদাভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? আমরা যদি loro, voi, noi, lui, tu, io না থাকে, শুধু এই পরেরটুকু থাকে, যেমন prenderanno, prenderete, prenderemo, এগুলো থাকলেও আমরা কিন্তু বুঝে নেব যে আমরা নেব, তোমরা নেবে, তারা নেবে, এগুলো বোঝাবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমরা কিছু এখন বাক্য দেখি বা উদাহরণ দেখব। তো প্রথমটা দেখব, আমি আগামীকাল একটি ট্যাক্সি নেব। আমরা আমি নেব এটা নিয়ে কিন্তু দেখতেছি একটা বাক্য। তাহলে আমি নেব বা এটা দিয়ে একটা বাক্য, আমি আগামীকাল একটি ট্যাক্সি নেব। তাহলে পুরোটা কি হবে ইতালিয়ান? Io prenderò un taxi domani, অর্থ আমি আগামীকাল একটি ট্যাক্সি নেব। তো ইও প্রেন্দেরো অর্থ কি হবে? আমি নেব, একটু আগে যে পড়লাম ইও প্রেন্দেরো আমি নেব, উন ট্যাক্সি মানে একটি ট্যাক্সি, দোমানি অর্থ আগামীকাল। তাহলে ইও প্রেন্দেরো উন ট্যাক্সি দোমানি অর্থ আমি আগামীকাল একটি ট্যাক্সি নেব। এরপরে দেখব তুমি স্কুলে যাওয়ার জন্য বাস নেবে। তুমি স্কুলে যাওয়ার জন্য একটা বাস নেবে। সরি, এখানে যাওয়ার বানানটা ভুল হয়ে গেছে, যা স্বরেও আছে ও হবে। তাহলে তুমি স্কুলে যাওয়ার জন্য বাস নেবে, এর ইতালিয়ান tu prenderai l'autobus per andare a scuola। ঠিক আছে, তাহলে তুমি স্কুলে যাওয়ার জন্য বাস নেবে। তাহলে তু প্রেন্দেরাই অর্থ কি হবে? তুমি নেবে, লাউতোবুস অর্থ বাস, পের আন্দারে যাওয়ার জন্য, আ স্কুয়ালা স্কুলে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Tu prenderai l'autobus per andare a scuola অর্থ তুমি স্কুলে যাওয়ার জন্য বাস নেবে। এরপরে দেখবো সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে, এর ইতালিয়ান lui or lei prenderà una decisione importante অর্থ সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। এখানে লুই অর লেই প্রেন্দেরা অর্থ কি? সে নেবে, উনা decisione অর্থ একটি সিদ্ধান্ত, ইম্পর্তান্তে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তার উপর একসাথে কি বলতে পারি? Lui or lei prenderà una decisione importante অর্থ সে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে আমরা একসাথে কফি নেব। আমরা একসাথে কফি নেব, এর ইতালিয়ান noi prenderemo un caffè insieme। আমরা একসাথে কফি নেব। এখানে noi prenderemo অর্থ কি? আমরা নেব, un caffè অর্থ কফি, insieme অর্থ একসাথে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi prenderemo un caffè insieme অর্থ আমরা একসাথে কফি নেব। এরপরে আসবে তোমরা আগস্টে ছুটি নেবে। তোমরা আগস্টে ছুটি নেবে, এর ইতালিয়ান voi prenderete la vacanze in agosto অর্থ তোমরা আগস্টে ছুটি নেবে। এখানে voi prenderete অর্থ কি? তোমরা নেবে, la vacanze ছুটি, in agosto আগস্টে। তাহলে voi prenderete Prenderete le vacanze in agosto অর্থ তোমরা আগস্টে ছুটি নেবে। এরপর আসবে তারা মিলান যাওয়ার জন্য ট্রেন নেবে। তারা মিলান যাওয়ার জন্য ট্রেন নেবে। এখানে সরি, যাওয়ার বানানটা ভুল হয়েছে, এখানে সরেও দেওয়া আছে, ও হবে, ঠিক আছে। তাহলে তারা মিলান যাওয়ার জন্য ট্রেন নেবে, এর ইতালিয়ান loro prenderanno il treno per Milano অর্থ তারা মিলান যাওয়ার জন্য ট্রেন নেবে। এখানে loro prenderanno অর্থ তারা নেবে, il treno অর্থ ট্রেন, per Milano অর্থ মিলান যাওয়ার জন্য, ঠিক আছে। পের অর্থ জন্য, মিলানো তো মিলান, তাহলে পুরোটা একসাথে কী হবে? Loro prenderanno il treno per Milano অর্থ তারা মিলান যাওয়ার জন্য ট্রেন নেবে। তো এই ছিল আজকে আমাদের প্রেন্দের ভার্ব নিয়ে মোটামুটি সবগুলোর সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখানো, ঠিক আছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর এর আগের দুটি ভিডিও দেওয়া আছে, আপনারা এই যে ভিডিওর শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে আগের দুটো ভিডিও দেখে আসতে পারেন। আমি সিরিয়াল বাই এই প্লেলিস্টে সবগুলো ভার্ব নিয়ে আলোচনা করব। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।